এখনো পর্যন্ত মদ পান করতে ব্যস্ত, এখনো পর্যন্ত তারা গুনার কাজে লিপ্ত, ব্যভিচার করতে লিপ্ত। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলার কুরআনের আয়াত একটা ওয়াজ আপনারা লক্ষ্য করেন, যেটা আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আয়াতটা আপনাদের সামনে পড়ে আমি ব্যাখ্যা করে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কুরআনে ওয়াজ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার কুপিলা এলাকার মুসলমান দরদিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে পৃথিবীর সমস্ত ইমানদারদেরকে ডাক দিলেন, যারা ইমানদার আর যারা মুসলমান সবাইকে ডাকলেন। ডাকার পরে বললেন, ওগো ইমানদারেরা, ও মুসলমানেরা, আমি আল্লাহ তাআলা আগে থেকেই জানি তোমরা মুসলমান হওয়ার পরে গুনার কাজ করবা, নামাজ ছেড়ে দিবা, বেপরদায় চলবা, হারাম খাবা, সুদ খাবা, এইটা আমি আল্লাহ তাআলা আগে থেকেই জানি। ও মুসলমান, এজন্য আমি আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, আর জীবনে গুনাহ করবা না, নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, হারাম খাবা না, সুদ খাবা না। ও মুসলমান, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে যদি কেউ কোনো বান্দা ফিরে যায়, বিশ্বনবী বলেন আত্তাইবু মিনাল যামবি কামান লা যামবালা। যদি কোনো মানুষ আল্লাহ তাআলার দরবারে আর জীবনে গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, হারাম খাবো না, সুদ খাবো না, আল্লাহ গো মাফ করে দাও, আল্লাহ তাআলা ওই বান্দাকে এমন ভাবে মাফ করে দেয়, এমন ভাবে মাফ করে দেয়, ওই বান্দার জিন্দেগির আমল নামাতে আল্লাহ তাআলা যাররা পরিমাণ গুনাহ রাখে না। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা, এজন্য আমরা আজকে গভীর রাতে কুপিলার এই ময়দান থেকে আল্লাহ তাআলাকে ডাক দিব আর বলবো, হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করি আমায় তুমি ঠেলে দিও না দূরে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। সকলে পড়েন আমিন। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বল কে আর আছে রে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বল কে আর আছে রে। আল্লাহ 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 আল্লাহ, হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলার চাইতে শোনার চাইতে।